উল্টোডাঙ্গা কবিরাজ বাগানে আগুন। প্রথমে একটি মিটার বক্সে আগুন লাগে, মুহূর্তের মধ্যে শিখা ছড়িয়ে পড়ে পাশের একটি মোবাইল দোকান এবং ইলেকট্রনিক্স সরঞ্জাম মেরামতির দোকানে। স্থানীয়রা ও দমকল দ্রুত পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে, তবে ক্ষয়ক্ষতি হয়েছে যথেষ্ট। এটাই আসল প্রশ্ন, কতবার আমাদের এলাকায় ছোট বৈদ্যুতিক ত্রুটি বা পুরনো তারের গাফিলতি বড় দুর্ঘটনায় পরিণত হয়েছে? এটা শুধু ভাগ্যের ব্যাপার নয়, এটা অবহেলার ফলাফল। নিয়মিত মিটার বক্স, তার, সার্কিট পরীক্ষা করা, দোকানে অগ্নি নির্বাপক রাখা, এই ছোট অভ্যাসগুলোই শত জীবনের সুরক্ষা দিতে পারে। সামাজিক বার্তা: আগুন নেভানোর আগে আমাদের শেখা উচিত আগুন লাগাতে না দেওয়া। নিরাপত্তা সচেতনতা শুরু হোক ঘর থেকে, দোকান থেকে, নিজের দায়িত্ববোধ থেকে।
Consultant astrologer and life coach. And this award goes to the very popular Doctor Anjan Shastri. Please give him a huge round of applause. He is winning this award, Consultant Astrology and Life Coach. He has earned a name as one of the most respected astrologers, numerologists, palmists, and Vastu consultants, not only in India but internationally. He has a strong knowledge of astrology, numerology, palmistry, and Vastu Shastra. He is the first scholar in India to have introduced astrology to the public with an entirely new narrative to its highest level of gaining insight.